বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা বন্ড তালিকায় যুক্ত বাংলাদেশের নাম, ভিসা পেতে সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত লাগতে পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রবাসী বাংলাদেশিদের আলোচনার কেন্দ্রে এখন আসন্ন নির্বাচন, সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার আশাবাদ। এবং বাহরাইনে সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি প্রবাসীর মৃত্যু, নিহত জামিল আহমেদ রাহির বাড়ি সিলেটের গোলাপগঞ্জে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে। যুক্তরাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য আসছে নতুন আর্থিক বাধা। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা বন্ড তালিকায় এবার যুক্ত হয়েছে বাংলাদেশের নাম। এর ফলে ভিসা পেতে বাংলাদেশি নাগরিকদের সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত জমা দিতে হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে এই নিয়ম আগামী একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে। মাহমুদ রুবেলের প্রতিবেদন।
যুক্তরাষ্ট্রের নতুন ভিসা বন্ড তালিকায় এবার যুক্ত হয়েছে বাংলাদেশের নাম, যার ফলে বাংলাদেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে বাড়তি ভিসা বন্ড বা জামানত জমা দিতে হতে পারে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর ছয় জানুয়ারি ভিসা বন্ডের আওতায় থাকা দেশগুলোর তালিকা হালনাগাদ করেছে। নতুন তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশের নাম। বর্তমানে এই তালিকায় রয়েছে মোট আটত্রিশটি দেশ। নতুন নিয়ম অনুযায়ী এসব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রের ভিসা পেতে পাঁচ হাজার থেকে পনেরো হাজার মার্কিন ডলার পর্যন্ত ভিসা বন্ড বা জামানত জমা দিতে হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে এই নিয়ম একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, কোনো আবেদনকারী ভিসার জন্য যোগ্য হলেও কনস্যুলার অফিসার চাইলে তার উপর এই বন্ডের শর্ত আরোপ করতে পারেন। বন্ডের অঙ্ক নির্ধারিত হবে তিন ধাপে। আবেদনকারীর ব্যক্তিগত অবস্থা ও ইন্টারভিউর ভিত্তিতে এই সিদ্ধান্ত নেবেন ভিসা কর্মকর্তা। এই অর্থ জমা দিতে হবে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের online platform pay dot gov এর মাধ্যমে। তবে কনস্যুলার অফিসারের নির্দেশনা ছাড়া কোনো অর্থ জমা না দেওয়ার সতর্কতাও দিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। যুক্তরাষ্ট্রের দাবি, এই পাইলট প্রোগ্রামের মূল উদ্দেশ্য হল ভিসা ওভারস্টে, অর্থাৎ অনুমোদিত সময়ের বেশি অবস্থান বা নিরুৎসাহিত করা। যেসব দেশের নাগরিকদের ফিরে না আসার হার বেশি, মূলত সেই সব দেশকেই এই তালিকায় যুক্ত করা হয়েছে।
তবে ভিসা বন্ড স্থায়ীভাবে কেটে রাখা হবে না, এটি ফেরতযোগ্য জামানত। নিচের পরিস্থিতিতে টাকা ফেরত পাওয়া যাবে: নির্ধারিত সময়ের মধ্যে বা আগে যুক্তরাষ্ট্র ত্যাগ করলে, ভিসা পেয়েও যুক্তরাষ্ট্রে ভ্রমণ না করলে, বিমানবন্দরে প্রবেশে বাধা পেলে। তবে নির্ধারিত সময়ের বেশি অবস্থান করলে বা যুক্তরাষ্ট্রে গিয়ে স্ট্যাটাস পরিবর্তনের আবেদন করলে জামানতের অর্থ বাজেয়াপ্ত হবে। বাংলাদেশের পাশাপাশি এই তালিকায় রয়েছে Algeria, Angola, Bhutan, Cuba, Djibouti, Fiji, Nigeria, Nepal ও উগান্ডা। দেশভেদে ভিন্ন ভিন্ন তারিখে এই নিয়ম কার্যকর হবে। Mahmud Rubel, Bangla T V news desk.
ক্যালেন্ডারের পাতায় ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে দেশের সীমানা ছাড়িয়ে প্রবাসের মাটিতেও বইছে উৎসবের আমেজ। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রবাসী বাংলাদেশিদের আলোচনার মূল কেন্দ্রে এখন কেবলই নির্বাচন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কুয়েত প্রবাসীদের ভাবনা ও চাওয়া পাওয়া নিয়ে আহ জুবেদের চার পর্বের বিশেষ ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখবেন তৃতীয় পর্ব।
বাংলাদেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হল প্রবাসী রেমিটেন্স। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে কর্মরত প্রায় তিন লক্ষাধিক বাংলাদেশি প্রবাসীদের অবদান অনস্বীকার্য। দেশের রাজনীতিতে যখনই পরিবর্তনের হাওয়া লাগে, তার ঢেউ আছড়ে পড়ে সুদূর মরুভূমির দেশ কুয়েতেও। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুয়েত প্রবাসীরা এখন নতুন স্বপ্নে বিভোর। মোহাম্মদ গোলাম সরোয়ার সিরাজি, ইসলামী আন্দোলন কুয়েত শাখার যুগ্ম সম্পাদক তিনি। এছাড়াও সাফা মারওয়া হজ কাফেলার এমডি হিসেবেও দায়িত্ব পালন করছেন এই প্রবাসী নেতা। তিনি বলেন, আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোট প্রদানের মাধ্যমে অংশগ্রহণ নিঃসন্দেহে প্রশংসনীয়।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই। সারা বিশ্বের একশোর অধিক দেশে অবস্থানরত এক কোটি বিশ লক্ষ প্রবাসীদের জন্য এই প্রথম তারা তাদের ভোট দেওয়ার অধিকারটা পেয়েছে পোস্টাল ব্যালটের মাধ্যমে। রেমিটেন্স যোদ্ধাদেরকে রাষ্ট্র গড়ার কাজে, বিশেষ করে রাষ্ট্রের শাসক নির্ধারণে ভূমিকা রাখার সুযোগটা দেওয়ার জন্য।
নতুন বাংলাদেশে প্রথম নির্বাচনে সবাই ভোট দেওয়ার সুযোগ পাবে প্রত্যাশা করেন সরওয়ার সিরাজি।
আগামী নির্বাচন নতুন বাংলাদেশ নির্মাণের নির্বাচন। দীর্ঘদিন মানুষ তারা ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। আগামী নির্বাচনের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণ, বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি নাগরিকরা ভোট দিতে পারবে আশা করি।
প্রবাসী নেতা সরওয়ার সিরাজি নিজ দলের পক্ষে ভোট চাইলেন।
প্রবাসী এবং বাংলাদেশি ভোটার যারা আছেন সকলের প্রতি আমি আহ্বান করব, ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থীদেরকে হাত পাখা মার্কায় ভোট দিবেন, নতুন বাংলাদেশ নির্মাণে এগিয়ে আসবেন। নতুন বাংলাদেশের যে ধারণা সেটা হলে বাংলাদেশ হবে একটি ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় জোট দেশের শাসন ক্ষমতা পেলে প্রবাসীদের কল্যাণে তারা কাজ করবেন, বলেন সারোয়ার সিরাজি।
বাংলাদেশে যদি বাংলাদেশপন্থী একটা সরকার প্রতিষ্ঠিত হয়, আমরা মনে করি আমাদের যে এগারো দলীয় জোট, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি সব এগারো দলীয় জোট যদি নির্বাচিত হয় তাহলে একটি বাংলাদেশপন্থী সরকার হবে এবং এই সরকারই প্রবাসীদেরকে যথাযোগ্য মর্যাদা প্রদান করবে।
আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবেন তাদের প্রতি প্রবাসীদের অন্যতম প্রত্যাশা হল প্রবাসী সুরক্ষা আইন কঠোরভাবে কার্যকর করা, বিশেষ করে প্রবাসীদের জমি দখল রোধ এবং দেশে তাদের অনুপস্থিতিতে পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা। আহজুবেদ, Bangla TV, Kuwait.
বাহরাইনের সড়ক দুর্ঘটনায় সিলেটের জামিল আহমেদ রাহি নামের এক প্রবাসী নিহত হয়েছেন। বাহরাইন প্রতিনিধি সম্রাট নজরুল ইসলাম সিদ্দিকী জানিয়েছেন, দেশটির তুবলি নামক এলাকায় কাজ শেষে বাসায় যাওয়ার সময় প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে তাঁর মৃত্যু হয়। রাহি দেশটির আল আজাম গ্রুপের একটি রেস্টুরেন্টে কাজ করতেন। তিনি দীর্ঘ চোদ্দ বছর আগে বাহরাইনে পাড়ি জমিয়েছিলেন। নিহত রাহির বাড়ি সিলেটের গোলাপগঞ্জের কানিশাইল ভাড়েরা গ্রামে। জাপানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সেন্টারের কমিটি গঠন করা হয়েছে। জাপানে বসবাসরত বিভিন্ন পেশার প্রবাসী বাংলাদেশিদের সমন্বয়ে গঠিত হয়েছে একুশ সদস্য বিশিষ্ট এই কমিটি। যমুনা টিভির জাপান প্রতিনিধি আহমেদ নাইমকে সভাপতি করে কমিটির অনুমোদন দেন ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক লতিফুল ইসলাম শিবলি। কমিটিতে সহসভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন রাজীব মাহমুদ, আব্দুল ওয়াদুদ সিদ্দিকী এবং বেগম তানিয়া। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ নাজিমুদ্দিন এবং যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে তামান্না সুলতানাকে। এছাড়া সাংগঠনিক সম্পাদক হিসেবে রয়েছেন অজয় কুমার মৈত্র। সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ নজরুল ইসলাম, নীলাঞ্জনা দত্ত ছুটি ও দাস তপন চন্দকে। শিক্ষা ও গবেষণা বিষয়ক সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন নিয়ামতুল্লাহ। কাজী নজরুল ইসলাম সেন্টার জাপানের প্রধান পৃষ্ঠপোষক হিসেবে থাকছেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী। এছাড়া উপদেষ্টা পরিষদে রয়েছেন ডক্টর শেখ আলিমুজ্জামান, তফতির তফসির আহমেদ তুহিন, সাংবাদিক কাজী ইহসানুল হক এবং আমানু সাব্বির সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বিশ্ব বাংলায় বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। ভিসা বৈধ কিনা জানা যাবে ডিজিটাল প্ল্যাটফর্ম আমি প্রবাসী অ্যাপে। ওমান, কাতার ও সৌদি আরব গমনেচ্ছুদের জন্য নতুন সেবা।
বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। ভিসা বৈধ কিনা সেটা জানা যাবে ডিজিটাল প্ল্যাটফর্ম আমি প্রবাসী থেকে। বাংলাদেশি অভিবাসীদের নানা সমস্যা সমাধানে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে ডিজিটাল প্ল্যাটফর্ম আমি প্রবাসী। এরই ধারাবাহিকতায় ওমান, কাতার ও সৌদি আরব যেতে আগ্রহী বাংলাদেশিদের জন্য যাত্রার আগে ভিসা যাচাইয়ের নতুন সেবা চালু করেছে অ্যাপটি। One six seven six eight নম্বরে ফোন করে পাওয়া যাবে এই সেবা। এক বিজ্ঞপ্তিতে প্ল্যাটফর্মটি জানান, এই সেবায় প্রবাসীরা হেল্পলাইনে কল করে ভিসার প্রয়োজনীয় তথ্য দিলে আমি প্রবাসী টিম তথ্য যাচাই করবে। যাচাই শেষে গ্রাহকের মোবাইল ফোনে মেসেজ পাঠানো হবে, সেই মেসেজ থেকে ভিসাটি বৈধ নাকি অবৈধ সেটা জানা যাবে। ফ্রান্সে প্রবাসী বাংলাদেশিদের সংগঠন বরিশাল বিভাগ কমিউনিটি ফ্রান্স নতুন বছরকে বরণ করতে এক মিলন মেলার আয়োজন করা হয়। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানিয়েছেন, দেশটির রাজধানী প্যারিসের মেট্রো হাউসের এক হলরুমে এই মিলন মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে কেক কেটে নতুন বছরকে বরণ করে নেন বরিশাল কমিউনিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর সভাপতি এমদাদুল হক স্বপন, ঢাকা বিভাগ অ্যাসোসিয়েশন ফ্রান্সের সাধারণ সম্পাদক মিজানুর রহমান সরকার, ঢাকা ক্লাব ফ্রান্স এর সিনিয়র সহ সভাপতি শেখ চঞ্চল ও খুলনা বিভাগ অ্যাসোসিয়েশনের ফ্রান্সের সভাপতি মাসুদ রেজা। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ওবায়দুল ইসলাম রিয়াদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুস্তাফা কামাল, প্রধান উপদেষ্টা এনামুল হক খান স্বপন, সাইফুদ্দিন খান রিপন, নজরুল আলম ইকবাল, আফজাল হোসেন, হাবিবুর রহমান লিপি, আফরোজ কামাল শিকদার, রফিকুল ইসলাম নবীন, আরিফুর রহমান আরিফ, মিঠু খান, আব্দুস সালাম করবা রানী, ফিরোজ আহমেদ, মোয়াজ্জেম হোসেন, শেখ শামীম, হুসাইন মনির, মারুফ ফয়সাল, শফিকুল ইসলাম রাজ্জাক, জাহিদুল ইসলাম সুমন ও ইসরাত জাহান লুচি সহ অনেকে। আবুধাবির শিল্পনগরী মুসাফফার তেইশ নং সানাইয়ার জামে মসজিদের পাশে বেস্ট স্পেয়ার পার্টস সংলগ্ন ভোজন বিলাস রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানিয়েছেন, প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ পারভেজ উদ্বোধন করেন এটি। এ সময় উপস্থিত ছিলেন আব্দুল হালিম ও মোহাম্মদ সোহেল সহ ব্যবসায়ী জহিরুল ইসলাম, জসিমউদ্দিন, মোহাম্মদ বেলাল, নুরুল ইসলাম, মোহাম্মদ লোকমান ও সাংবাদিক এম আব্দুল মান্নান সহ অনেকে। বিশ্ব বাংলা শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা বন্ড তালিকায় যুক্ত বাংলাদেশের নাম, ভিসা পেতে সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত লাগতে পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্রবাসী বাংলাদেশিদের আলোচনার কেন্দ্রে এখন আসন্ন নির্বাচন, সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার আশাবাদ।
বাহরাইনের সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি প্রবাসীর মৃত্যু, নিহত জামিল আহমেদ রাহির বাড়ি সিলেটের গোলাপগঞ্জে। এবং ভিসা বৈধ কিনা জানা যাবে ডিজিটাল প্ল্যাটফর্ম আমি প্রবাসী অ্যাপে। ওমান, কাতার ও সৌদি আরব গমনেচ্ছুদের জন্য নতুন সেবা। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।